যোজনা মাননীয় মুখ্যমন্ত্রী বহুত কষ্টে 1,20,000 করে দিচ্ছেন, কিন্তু তার যদি বালিটা কিনতেই 60,000 টাকা লেগে যায়, উনি কী করে ঘর করবে?
বালিখাদানগুলিতে বালির কালোবাজারি রুখতে এবার সরব হলো ট্রাক মালিকরা। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে বালি খাদানগুলিতে কালোবাজারি রুখতে ও প্রতিনিয়ত অস্বাভাবিকভাবে বৃদ্ধি হওয়ার বালির দাম কমানোর দাবিতে বৈঠক করল কেশিয়াড়ি ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। এদিন নারায়ণগড়, কেশিয়াড়ি, সাঁকরাইল, খড়গপুর ও কুলটিকরি সহ একাধিক জায়গার ট্রাক মালিকেরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান। ট্রাক মালিকদের বক্তব্য, বাংলা আবাস যোজনার বাড়ি তৈরি করতে রাজ্য সরকারের দেওয়া বেশিরভাগ টাকাই বালি কিনতে চলে যাচ্ছে সাধারণ মানুষদের। এছাড়াও বালি খাদানগুলিতে প্রতিনিয়ত বালির দাম বৃদ্ধি হওয়ায় চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে ট্রাক মালিকদেরও। ট্রাক মালিকদের দাবি, অবিলম্বে বালি খাদানগুলিতে বালির কালোবাজারি বন্ধ করতে হবে, যাতে করে তারা আর কোনরূপ সমস্যার সম্মুখীন না হন। সেই সঙ্গে এদিন তারা বেশ কয়েকটি সরকারি খাদান চালুর আবেদন জানিয়েছেন সরকারের কাছে।
কি কারণে আজকে আপনারা একত্রিত হয়েছেন বলুন।
আমরা কেশিয়াড়ি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের, ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একসঙ্গে সংঘবদ্ধ আজকে হয়েছি। কারণ আমরা দীর্ঘদিন ধরে ভুগছি, আমাদের গাড়ি প্রায় 6 মাস রেনি সিজনের জন্য বন্ধ থাকে। তারপরে যদি খোলা হয়, খাদানের অবৈধভাবে রেট, যেটা আমরা এই ছোটো ছোটো গাড়ির মালিকরা আমরা কিস্তি দিতে হিমশিম হয়ে যাচ্ছি। ফাইন্যান্সারের জন্য আমরা লুকিয়ে থাকতে হচ্ছে আমাদেরকে, কেন রোজ ফাইন্যান্সার গিয়ে ঘরে বসে থাকছে, আমাদের পয়সা দেওয়ার মতো পয়সা নেই, টায়ার কেনার মতো পয়সা দেয়, ট্যাক্স ফেল, ইন্স্যুরেন্স ফেল, আমরা মানে বহুবিধ সমস্যার মধ্যে পড়ে গেছি। এবারে খাদান কোনো শুরু হচ্ছে না, যদিও দু একটা শুরু হয়েছে। আজকে যদি বলছে 50 টাকা, তো দুদিন পরে বলছে 60 টাকা, পরের দিনেই যখন গাড়ি বেড়ে যাচ্ছে বলছে 70 টাকা। এবারে আমরা কোথাও কোনো এক জায়গায় কাজ ধরেছি যে দাদা এখানে 50 গাড়ি অর্ডার আছে, আমি একটা নির্ধারিত রেট ঠিক করলাম যে এই রেটে আমি 50 গাড়ি মাল আপনাকে দেবো, তার এগেনস্টে আমাকে হয়তো 10-20 হাজার বা 50 হাজার 1 লাখ টাকা দিলেও আমি মাল ফেলতে শুরু করলাম। আমি জাস্ট দু গাড়ি মাল ফেলেছি, তার পরের দিনে রেট বেড়ে গেল আবার গাড়ি প্রতি বা ট্রাক প্রতি 3000 টাকা। তখন গিয়ে যখন আমি আবার কোম্পানিকে গিয়ে বলছি, কোম্পানি বলছে এটা সম্ভব নাকি, একবার এগ্রিমেন্ট করার পরে মাল তুমি না দিলে তখনকে দেখা যাবে আমার 5 গাড়ি মাল পড়ে গেছে অলরেডি, আমি 1 লাখ বা 1.5 লাখ টাকা পাবো, কোম্পানি বলছে মাল না পুরা করলে আমি টাকা দেবো না। এইভাবে বহু সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। এই জন্য আজকে আমরা সাঁকরাইল, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বেলদা, খড়গপুর, দাঁতন, নারায়ণগড় সব জায়গার ট্রাকওয়ালারা একত্রিত হয়ে মাননীয় সরকারের কাছে আবেদন করছি যাতে আমাদের দিকটা দেখা হয়। আমরা খুব অসহায় পড়েছি এবং আমাদের হাতে এখন ভিক্ষার ঝুলি পড়ে গেছে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম বেরা।
বালির এই অস্বাভাবিক দামের জন্য, বিভিন্ন দাম বালির বৃদ্ধির জন্য আজকে আমাদের আলোচনা।
কি চাইছেন আপনারা?
বালির দাম কম হোক। কেন বালির দাম এত বাড়ছে? দিনের দিন বাড়ছে। আজকে 50 তো কালকে 60, কালকে 70। আমরা গাড়ি চালাতে পারছি না, হ্যাঁ, গাড়ি কিস্তি দিতে পারছি না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বহুত কষ্টে এটা আবাস যোজনার ঘর দিচ্ছেন বহুত কষ্টে, কিন্তু পাবলিক জনসাধারণ বালি বানাতে পারছে না, কোনো ঠিকাদার কাজ করতে পারছে না।
কেউ বাড়ি বানাতে পারছে না।
আজকে 50 টাকা তো কালকে 60 টাকা, পরশু 70 টাকা। ঠিকাদাররাও কাজ ইয়ে করে মানে আটকে রেখেছেন, আমরা গাড়ির কাজ পাচ্ছি না। আর আজকে গাড়ি হয়তো খাদানে পাঠিয়েছি, লোড হচ্ছে না 40 টাকায়, কালকে সেটা 45,000 টাকায় কিনতে হচ্ছে। তারপরে
কালোবাজারির কারণে কি দাম বৃদ্ধি হচ্ছে বলে মনে করছেন?
ও খাদান মালিকরা করছে এগুলা।
কালোবাজারি।
কালোবাজারি, বালিটা কালোবাজারি হচ্ছে, খাদান মালিকরা করছে। নির্ধারিত কোনো দাম নেই, তার জন্য আমরা গাড়ি চালাতেও পারছি না, ঠিকাদাররা কাজ করতে পারছে না, আমি পাবলিক এই যে আবাস যোজনা ঘর করতে পারছে না। আবাস যোজনা মাননীয় মুখ্যমন্ত্রী বহুত কষ্টে 1,20,000 করে দিচ্ছেন, কিন্তু তার যদি বালিটা কিনতেই 60,000 টাকা লেগে যায়, উনি কী করে ঘর করবেন? এইভাবে বিভিন্নভাবে কাজ আটকে আছে। আমরা মানে গাড়ি চালাতেও পারছি না, আমাদের ব্যবসাও চলছে না, টায়ার লাগাতে পারছি না, কিস্তি দিতে পারছি না।
কি কারণে কালোবাজারি হচ্ছে, কিছু কি জানতে পারছেন?
কালোবাজারি বলতে এটা প্রশাসনেরও একটু গাফলাতি থাকে বিভিন্ন সাইডে। হয়তো সাঁকরাইল ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট চলছে, পশ্চিম মেদিনীপুর বন্ধ আছে। পশ্চিম মেদিনীপুর এখনও রেইনি সিজন কাটেনি, এই জন্য খাদান কম চালুর জন্য বালির রেটটা বেশি নিচ্ছে, খাদান মালিকরা সুযোগ পাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল দত্ত।
1500 গাড়ি লাগে, সেখানে দেখা যায় যে 10টা খাদানে সেটা ভাগ হয়ে যায় গাড়িটা। যখনই একটা ছোট্ট ডিএম ঘাট খুলছে, সেখানে যদি 500খানা গাড়ি ঢুকে যায়, তো একটা গাড়িতে 24 ঘন্টা কেন, 36 ঘন্টায় লোড পাবে না। তাহলে আমাকে 3 দিন সেই গাড়িটার খোরাকি, বেতন সে ড্রাইভারদের পুরো দিতে হচ্ছে, কিন্তু 3 দিন পরে সে এক গাড়ি মাল নিয়ে আসছে। এবারে আমি পাঠিয়েছি 50 টাকা রেটের, পাঁচ সাতে 35,000 টাকা দিয়ে পাঠিয়েছি, ড্রাইভারের জন্য 2,000 টাকা দিয়ে পাঠিয়েছি। দুদিন লোড হলো না, ড্রাইভার সে টাকা খেয়ে নিয়েছে। যাক, পরে দুদিন পরে যখন লোড হবে তখন দেখা গেলো সেই রেটটা হয়ে গেছে 45,000 টাকা লোডিং রেট। তাহলে এই 10,000 টাকা আমি এখন এখান থেকে গোপী যাব পৌঁছাতে, ওরা বলছে আমরা ফোনপেতেও টাকা নেব না। এবার ড্রাইভার টাকাটা পাবে কোথায়? এইটা একটা সমস্যা।
কেন বালিটার দাম এত, আমরা সেটাই কেন এত বালির দাম বৃদ্ধি হচ্ছে?
যে এই কালোবাজারি বন্ধ না হয় আপনারা কি করবেন আগামী দিনে?
আমাদেরকে পথে বসতে হবে।
আমাদেরকে তো মাঠে মারা যেতে হবে, গাড়ি বন্ধ করতে হবে, পথে বসতে হবে। এমনি এই তো গাড়ি টায়ার ফায়ার খুলে টায়ার লাগাতে পারিনি, গাড়ি দাঁড়িয়ে আছে।
বালিটা যদি না কালোবাজারি বন্ধ, বালিটার নির্ধারিত একটা দাম থাকবে।
আপনারা কতজন ট্রাক মালিক এখানে একত্রিত হয়েছেন?
আমরা আছি এখন খড়গপুর, ডেবরা, খাকুড়দা, দাঁতন, সাঁকরাইল, কেশিয়াড়ি, কলাইকুণ্ডা, মানিকপাড়া সব ট্রাক মালিকরা আছি এখানে। সবারই একই বক্তব্য।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।